আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে নতুন একটা টপিকের প্র্যাকটিস পার্টের সমাধান নিয়ে হাজির হলাম। এই টপিকটা হচ্ছে অংশীদারি কারবার। তো অংশীদারি কারবারের প্র্যাকটিস পার্টের প্রশ্ন শুরু হচ্ছে এক নাম্বার থেকে। আমাদের খাইরুলস বেসিক ম্যাথের সেভেন্থ এডিশনের সবগুলো টপিকের প্র্যাকটিস পার্টের সমাধান আমরা ইউটিউবে আপলোড দিচ্ছি। আপনারা ধারাবাহিকভাবে খাইরুলস ম্যাথ চ্যানেলের practice part solution of seventh edition ফোল্ডারে এটা সবগুলো প্লে লিস্টে এগুলো সব পেয়ে যাবে। আর যাদের কাছে বই আছে তারা বইয়ের এই প্র্যাকটিস পার্টের স্ক্যান করলে সমাধানগুলো পেয়ে যাবেন। তো এক নম্বর বলছে যে দুই বন্ধু আরিফ ও অর্ক যথাক্রমে বারোশো টাকা ও দুই হাজার টাকা মূলধন নিয়ে কারবার শুরু করলো। এক বছর পরে কারবারে আটশো চল্লিশ টাকা লাভ হলে আরিফ কত টাকা লাভ পাবে? তাহলে এই বারোশো অনুপাত দুই হাজার হচ্ছে তাদের বিনিয়োগের অনুপাত। দুই শূন্য দুই শূন্য বাদ চার দিয়ে গেলে তিন হাজার বারো, চার পাঁচা কুড়ি, অর্থাৎ তিন অনুপাত পাঁচে তাদের লাভের টাকাটা ভাগ হবে। টোটাল টাকা কত লাভ হয়েছে? আটশো চল্লিশ টাকা। এখানে দুইজনে সমান সময়ের জন্য বিনিয়োগ করছে, এই জন্য টাইম নিয়ে কোনো কথা বলার দরকার নেই। তাহলে কে কত টাকা পাবে? আরিফের কথা বলছে। আরিফ হচ্ছে প্রথম জন, তার মানে এই তিন অংশটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আটশো চল্লিশ টাকাকে তিন আর পাঁচে যোগ করলে আট ভাগ করে তিন ভাগ দিতে হবে আরিফকে। তাহলে আট টকে আট, পাঁচ আটে চল্লিশ, ঠিক আছে, আহ একশো পাঁচ। হ্যাঁ, পাঁচ আটটা চল্লিশ যখন লিখতেছি তখন কিন্তু চারকে যখন আট দিয়ে ভাগ করা যায় না তখন আগে শূন্য নিতে হবে। তাহলে একশো পাঁচ, একশো পাঁচ আর তিন গুণ করলে তিনশত পনেরো টাকা। তাহলে এই এক নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, তিনশো পনেরো টাকা। দুই নম্বর দেখেন বলতেছে যে ক, খ এবং গ মোট এগারোশো পঞ্চাশ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। যদি ব্যবসায় ক অন্য দুজনের চেয়ে একশো টাকা বেশি দিয়ে থাকে এবং খ গ এর বিনিয়োগ সমান হয়, বছর শেষে তাদের চারশো ষাট টাকা লাভ হয়, ক কত টাকা পাবে? এই রকমের প্রশ্নগুলো সমাধানের টেকনিক হচ্ছে আগে তাদের বিনিয়োগগুলোকে সেটেল করতে হবে। তাহলে এখানে আছে ক, খ আর গ। কি হয়েছে যে যদি ব্যবসায় ক অন্য দুজনের থেকে একশো টাকা বেশি দিয়ে থাকে, তার মানে খ আর গ সমান সমান দিচ্ছে, তাহলে খ গ এর বিনিয়োগ সমান, আর ক হচ্ছে একশো টাকা বেশি। তাহলে এইগুলো হচ্ছে এদের বিনিয়োগের অনুপাত। এই অনুযায়ী এই তিনটা যোগ করলে ইকুয়াল টু হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এখান থেকে আমরা দেখতেছি থ্রি এক্স ইকুয়াল টু একশো টাকা ওই পাশে চলে গেলে এক হাজার পঞ্চাশ, আর এক্স এর মানটা হচ্ছে তিনশত পঞ্চাশ। এটা কি অ্যান্সার? না, এটা হলো এক্স এর মান এবং এটা হচ্ছে এদের বিনিয়োগগুলোকে আমাদের বের করতে সুবিধা হলো। তাহলে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ আর এইখানে হলো চারশো পঞ্চাশ। এদের যদি আমি অনুপাত সাজাই, শূন্য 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 কেটে দেওয়ার পরে পাঁচ দিয়ে কাটলে পাঁচ লং পঁয়তাল্লিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, অর্থাৎ নয় সাত সাত অনুপাতে ওরা বিনিয়োগ করছে।
এখন আসি ওদের লাভ হচ্ছে কত টাকা, চারশো ষাট টাকা বছর শেষে, কোনো টাইম নিয়ে কোনো ঝামেলা নাই। তাহলে চারশো ষাট টাকার মধ্যে ক কত টাকা পাবে? তাহলে কয়ের টাকা বাড়ি করার জন্য চারশো ষাট টাকাকে নয় সাত আর সাত মিলে হচ্ছে নয় সাত সাত চোদ্দ আর নয় হচ্ছে তেইশ, এই যে তেইশ ভাগের কত ভাগ, নয় ভাগ। তাহলে তেইশ দিয়ে চারশো ছেচল্লিশে ভাগ করলে দুই শূন্য নয় বিশে একশো আশি। এইভাবে করলে সব থেকে দ্রুত হবে। এখন এই কথাগুলোর বাংলা ব্যাখ্যাগুলো লিখে দেওয়া যায়, বাট এমসিকিউ লাগবে না। আবার এটা কিন্তু শর্টকাটও না, এটা কিন্তু রিটেনটারই শর্টকাট, তার মানে চাইলে আপনি বাংলা কথাগুলো লিখে দিলে রিটেন হয়ে যাবে। তিন নম্বর বলছে এ একটি ব্যবসায় নয় হাজার টাকা বিনিয়োগ করে এবং বি ছয় মাস পর পঁয়তাল্লিশ হাজার টাকা বিনিয়োগ করে। বছর শেষে এ ও বি এর লাভ্যাংশের অনুপাত কত? শুধু লাভের অনুপাত চাইছে, তাহলে এখানে টাইমটা হিসাব করি। বছর শেষে বলছে, তার মানে টোটাল ব্যবসাটা এক বছরে, তাহলে এ ব্যবসাটার শুরু থেকে শেষ পর্যন্ত আছে, আর বি ব্যবসাটার ছয় মাস পরে জয়েন করছে, তার মানে সে পরে ছয় মাস জন্য বিনিয়োগ করছে। তাহলে এই দুটো গুণ করে যে অনুপাত হবে সেটা হচ্ছে অ্যান্সার। তো এখানে টেকনিকটা হচ্ছে এই যে ছয় আছে এই বারো আছে কাটাকাটি করা যায়। আচ্ছা কাটাকাটি কেন করা যায় দেখেন, এই অনুপাত চিহ্ন মানে তো ভাগ, তাই না? তার মানে এটা নিচে বসে, তাহলে এই যে নিচে বসলে তো অবশ্যই কাটাকাটি করা যায়। ছয় দিয়ে বারো কাটলে দুই, এই তিন শূন্য এই তিন শূন্য কাট, নয় দিয়ে পঁয়তাল্লিশে কাটলে পাঁচ লং পঁয়তাল্লিশ, তাহলে দুই বাই পাঁচ থাকতেছে, তার মানে হচ্ছে দুই অনুপাত পাঁচ, যেটা গ নম্বর অপশন আছে। তাহলে এ আর বি এর বিনিয়োগের অনুপাত হচ্ছে দুই অনুপাত পাঁচ। আসে চার নাম্বার। চার নাম্বার কি বলছে, এ এবং বি ব্যবসায় তাদের মূলধন তিন অনুপাত পাঁচ অনুপাতে বিনিয়োগ করে। ছয় মাস পরে সি ব্যবসায় বি এর সমান মূলধন বিনিয়োগ করে। বছর শেষে এ বি ও সি এর লভ্যাংশের অনুপাত কি হবে? তাহলে এখানে দেখি এ আর বি এর অনুপাত কত, তিন অনুপাত পাঁচ। এটা হচ্ছে তিন টাকা পাঁচ টাকা তিন কোটি পাঁচ কোটি হইতে পারে। ছয় মাস পরে সি ব্যবসায়, তাহলে এ বি বাদে সি আরেকজন বি এর সমান মূলধন বিনিয়োগ করে, বি কত টাকা, পাঁচ টাকা, তাহলে সিও পাঁচ টাকা। কয় মাস পরে, ছয় মাস পরে। বছরের শেষে এ বি সি এর লভ্যাংশের অনুপাত কি হবে? তাহলে এ বি আর সি এর অনুপাত যদি আমরা ক্যালকুলেশন করি, এ হচ্ছে তিন টাকা, বি হচ্ছে পাঁচ টাকা, সিও পাঁচ টাকা। টোটাল সময়টা ব্যবসা হচ্ছে বছর শেষে বলছে না, তার মানে বারো মাস। এখানে এ বারো মাসের জন্য বিনিয়োগ করছে, বি বারো মাসের জন্য বিনিয়োগ করছে, কিন্তু সি ছয় মাসের জন্য বিনিয়োগ করছে, কারণ ছয় মাস পরে আসছে, তার মানে ছয় মাসের জন্য বিনিয়োগ। এটা এখন রেশিও সাধক। তো এই বারো বারো আর ছয় কেটে দিলে এখানে থাকে দুই দুই, তাহলে তিন দুগুণা ছয়, পাঁচ দুগুণা দশ, আর এইখানে হচ্ছে পাঁচ, তার মানে ছয় অনুপাত দশ অনুপাত পাঁচ। এটা ক নম্বর অপশন আছে। তাহলে চার নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। আশা করি সবাই ক্লিয়ার। ওকে, আমরা নেক্সটে আসবো। তাহলে এখানে জাস্ট টাইম দিয়ে গুণ করে দিলেই হয়ে যাবে। পাঁচ নম্বর হচ্ছে করিম পাঁচ হাজার টাকা ও রহিম ছয় হাজার টাকা মূলধন বিনিয়োগ করে ব্যবসা শুরু করলো। ছয় মাস পরে ফারুক আরো আট হাজার টাকা বিনিয়োগ করলো, এক বছর পর ছত্রিশশো টাকা লাভ হলে প্রত্যেকের লভ্যাংশ বের করুন। তাহলে এখানে করিম আর রহিম আলাদা ব্যক্তি, আর পরবর্তীতে ফারুক ছয় মাস পরে আসছে। তো আগের অঙ্কটার মতো ওইখানে শুধু রেশিও চাইছিল, আর এখানে টাকাটা ভাগ করে দিতে হবে এই রেশিও অনুপাত। তাহলে টোটাল ব্যবসাটা কত বছরের? এক বছরের। তাহলে আসি পাঁচ হাজার গুণন বারো মাস, ঠিক আছে, ছয় হাজার টাকা গুণন বারো মাস, আর ফারুকের এই আট হাজার টাকা গুণন ছয় মাস। কেন? কারণ ছয় মাস পরে বিনিয়োগ করছে। এটা হলে কি হবে, তাদের বিনিয়োগের অনুপাতটা প্রফিটের অনুপাতে চলে আসবে। এই টাকাগুলো কিন্তু বিষয় হলো বিনিয়োগ, টাইম যখন গুণ করতেছি তখন এটা হয়ে যাচ্ছে প্রফিটের অনুপাত। তাহলে এই প্রফিটের অনুপাত যদি আমরা ক্যালকুলেশন করি, ছয় দিয়ে কাটি, ছয় দুগুণা বারো, এইখানে দুই, এই তিনটা শূন্য, এই তিনটা শূন্য, এই তিনটা শূন্য বাদ দেওয়া যায়। আরো কি কাটাকাটি করা যায়? হ্যাঁ, এই যে দুই আছে, দুই দুই, আর এইখানে কাটে চার বানানো যায়। এখন আর জোড়া সংখ্যা নাই, তাহলে পাঁচ অনুপাত ছয় অনুপাত ওইখানে হচ্ছে চার। এইটা হচ্ছে তাদের প্রফিটের অনুপাত। ছত্রিশশো টাকা ভাগ করতে হবে, প্রত্যেকের টাকা বাড়ি করতে বলছে, ওকে সমস্যা নেই। ছত্রিশশো টাকাকে এই অনুপাতে ভাগ করলে পাঁচ ছয় এগারো আর চার পনেরো, পনেরো ভাগের একজন পাবে পাঁচ ভাগ। তাহলে এটা কাটাকাটি করলে তিন, বারোশো। তাহলে একজন পাচ্ছে বারোশো, আর একজন কত? আর একজন হচ্ছে পনেরো ভাগের ছয় ভাগ। তাহলে এখানে যদি আমরা কাটি, পনেরো দুনা তিরিশ, চার পনেরো ষাট, দুশো চল্লিশ, ছয় দিয়ে দুশো চল্লিশ ভাগ করলে ছয় শূন্য শূন্য, ছয় চব্বিশে একশত চুয়াল্লিশ, তার মানে চোদ্দশো চল্লিশ। আর তিন নাম্বার জন যিনি, উনি পাবেন পনেরো ভাগের চার ভাগ। তাহলে পনেরো দিয়ে এটাকে কাটলে আবার দুশো চল্লিশ, চার দিয়ে কাটাকাটি করলে নয়শত ষাট। তাহলে একজন পাবে বারোশো, একজন পাবে নয়শো ষাট, আর একজন পাচ্ছে চোদ্দশো চল্লিশ। কোথায় আছে এটা? বারোশো, চোদ্দশো চল্লিশ এবং নয়শো ষাট, ক নম্বর অপশনে আছে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। ছয় নম্বর দেখি, বলছে রিপন, লিটন ও পিন্টু দুশো আশি টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করেছিল। রিপন লিটনের চেয়ে পঁয়তাল্লিশ টাকা বেশি এবং লিটন আবার পিন্টুর চেয়ে সত্তর টাকা কম দিয়েছে। যদি কোম্পানি ছাপান্ন টাকা লাভ করে থাকে, লিটন কত টাকা লাভ দিয়েছে? কয়েকদিন আগে একটা রিটার্ন পরীক্ষায় এই প্রশ্ন আসছে, বা এই রকম প্রশ্ন কন্টিনিউয়াস বিভিন্ন রিটার্ন পরীক্ষা আসতে পারে, এমসিকিউতেও আসতে পারে। তো সবার আগে কি করতে হবে, ওদের ইনভেস্টমেন্টটা সেটেল করতে হবে। নাম কি? রিপন, লিটন, পিন্টু। তাহলে রিপন, লিটন আর হচ্ছে পিন্টু। ওকে, তো দুইশো আশি টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করলো। এর রিলেশনটা কি? রিটন লিটনের চেয়ে, রিপন লিটনের চেয়ে পঁয়তাল্লিশ টাকা বেশি। তাহলে রিপন যদি এক্স হয় তাহলে লিটন হবে, তাহলে লিটন হচ্ছে রিপন বেশি, তার মানে লিটন যদি এক্স হয় এ হবে এক্স প্লাস পঁয়তাল্লিশ।
এবং লিটন পিন্টুর চেয়ে সত্তর টাকা কম দিয়েছে, এই লিটনই পিন্টুর থেকে সত্তর কম দিয়েছে, মানে এ দিছে কম, তাহলে ও তো বেশি দিবে তাই না? তাহলে এক্স প্লাস সেভেন্টি হবে। হ্যাঁ, ওখানে কম বলছে, বাট আমরা এখানে যোগ করলাম কেন? কারণ যে কম দিছে সেই এক্স টাকা দিছে, তাহলে অন্যজন তো বেশি দিছে, কত বেশি দিছে? যত কম দিছে তো সত্তর, তাহলে সত্তর বেশি। তাহলে লিটন পিন্টুর চেয়ে সত্তর টাকা কম। এখনো কিন্তু দেখেন এটা যদি এক্স আর এক্স প্লাস সেভেন্টি হয় তাহলে এর কিন্তু সত্তর টাকা কমই হচ্ছে। তাহলে এই তিনটা যোগ করলে ইকুয়াল টু হচ্ছে টোটাল বিনিয়োগ দুইশো আশি টাকা। এক্স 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 যোগ করলে থ্রি এক্স, পঁয়তাল্লিশ আর সত্তর যোগ করলে একশো পনেরো, দুইশো আশি থেকে একশো পনেরো বাদ দিলে থাকে একশত পঁয়ষট্টি। তাহলে এক্স এর মানটা হচ্ছে একশো পঁয়ষট্টিকে তিন দ্বারা ভাগ করলে পঞ্চান্ন। এই পঞ্চান্ন হওয়ার কারণে এইখানে এক্স এর মান বসাই দিলে পঞ্চান্ন প্লাস পঁয়তাল্লিশ সমান সমান একশো টাকা। আর এইখানে পঞ্চান্নই থাকতেছে, আর এখানে পঞ্চান্ন আর সত্তর যোগ করলে একশত পঁচিশ, একশো পঁচিশ পঞ্চান্ন আর একশো, এই তিনটা যদি আমরা রেশিও সাজাই তাহলে পাঁচ দিয়ে কাটাকাটি করা যায়, পাঁচ বিশে একশো, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ পঁচিশে একশো পঁচিশ। এটা হচ্ছে তাদের বিনিয়োগের অনুপাত। এখন উত্তর কি চাইছি? ছাপান্ন টাকা লাভ হয়। দেখেন এখানে অনুপাতের যোগফলটা কত, বিশ আর এগারো একত্রিশ, একত্রিশ আর পঁচিশ ছাপান্ন। তাহলে অনুপাতের যোগফল ছাপান্ন মানে এক অংশের মান এক। তাহলে লিটন কত টাকা পাবে? এখানে লিটন কত? লিটনের ভ্যালু হচ্ছে এক্স, এক্স এর অনুপাত হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্নর ভ্যালু হচ্ছে এগারো, তাহলে এগারো টাকায় পাবে। এই যে ক অ্যান্সার, ঠিক আছে? কেন? কারণ ছাপান্ন টাকাকে এই যে অনুপাতের যোগফল ছাপান্ন দিয়ে ভাগ করে এগারো ভাগ হচ্ছে লিটনের অংশ দিলে সে এগারো টাকা পাবে। ছয় নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, এগারো টাকা, ঠিক আছে? সাত নম্বর আসে। সাত নম্বর হচ্ছে এ এবং বি একটি ব্যবসাতে তিন অনুপাত দুই অনুপাতে মূলধন বিনিয়োগ করে, মোট লাভের দশ পার্সেন্ট এতিমখানায় দান করে, করার পর অবশিষ্ট লাভের মধ্যে এ লভ্যাংশ হিসাবে চুয়ান্নশো টাকা পায়, মোট লাভ নির্ণয় করুন। আচ্ছা, তাহলে এখানে অনুপাতটা হচ্ছে তিন অনুপাত দুই, বা মোট লাভের দশ পার্সেন্ট এতিমখানায় দান করার পর অবশিষ্ট লাভের এ লভ্যাংশ হিসেবে চুয়ান্নশো টাকা পায়। এই চুয়ান্নশো টাকাটা হচ্ছে দশ পার্সেন্ট দান করার পরের টাকা যেহেতু, তাহলে এটা হচ্ছে নব্বই পার্সেন্ট। তাহলে এ এর লাভের নব্বই পার্সেন্ট ইকুয়াল টু চুয়ান্নশো, তাহলে এ এর লাভের একশো পার্সেন্ট সমান সমান এই যে চুয়ান্নশো ডিভাইডেড নব্বই গুণন একশো, কাটাকাটি করলে ছয় লং চুয়ান্ন, শূন্য শূন্য কাটা ষাট, ছয় হাজার। তার মানে আসলে তার লাভ হয়েছিল ছয় হাজার টাকা, সেখান থেকে সে দশ পার্সেন্ট দান করে দিচ্ছে। খেয়াল করেন, মোট লাভ থেকে দশ পার্সেন্ট দান করে দেওয়া মানে যা, ইন্ডিভিজুয়ালি এক একজনের লাভ থেকে দশ পার্সেন্ট কমে যাওয়া মানে তা। তাহলে এখান থেকে এখানে এখন কি হচ্ছে, এই যে এর লাভের অংশটা তিন ভাগ না, তাহলে তিন ভাগ ইকুয়াল টু ছয় হাজার।
এক ভাগ ইকুয়াল টু দুই হাজার। উত্তর চাইছে মোট লাভ নির্ণয় করুন। মোট লাভ কত? মোট লাভ যেহেতু তিন ভাগ আর দুই ভাগ মিলে পাঁচ ভাগ, তাহলে পাঁচ ভাগ সমান সমান পাঁচ দুগুণা দশ হাজার। তাহলে সাত নম্বর প্রশ্নের আনসার হচ্ছে ক, দশ হাজার টাকা। ঠিক আছে, মোট লাভ হচ্ছে দশ হাজার টাকা। এই মোটের লাভের মধ্যে এ আর বি দুইজনের লাভের অংশটাই আছে। আসি আট নাম্বার, হচ্ছে একটা অংশীদারি ব্যবসায় মোট মুনাফা থেকে কয়ের চল্লিশ পার্সেন্ট, ক্ষয়ের পঁচিশ পার্সেন্ট, গয়ের বিশ পার্সেন্ট এবং ঘয়ের দশ পার্সেন্ট এবং ইও এর পাঁচ পার্সেন্ট পায়। কয়ের মুনাফা ক্ষয়ের মুনাফার শতকরা কত অংশ? তাহলে দেখেন চল্লিশ, বিশ আর দশ তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পঁয়ষট্টি মিলে টোটাল একশো পার্সেন্ট আর কি। তাহলে এরা পাঁচ জনে মিলে একশো পার্সেন্ট লাভ পাচ্ছে। কয়ের মুনাফা ক্ষয়ের মুনাফার শতকরা কত অংশ? তাহলে এরা তো কয়ের মুনাফা হচ্ছে চল্লিশ আর ক্ষয়ের মুনাফা হচ্ছে পঁচিশ। তাহলে পঁচিশ টাকায় চল্লিশ টাকা হলে একশো টাকায় কত? কয়ের মুনাফা ক্ষয়ের মুনাফার যার সঙ্গে রয়ের থাকে সেটা নিচে বসে, এটা হচ্ছে খ, উপরে হচ্ছে ক, গুণন একশো। এটা বার করলে এটা অ্যান্সার চলে আসবে। তাহলে পঁচিশ টাকায় চল্লিশ টাকা হলে একশো টাকায় কত টাকা হবে? এই যে চার, চার চল্লিশে একশো ষাট। ভাষাটা মনে হচ্ছে অনেক জটিল, কিন্তু এখানে ওইরকম করে তার কোনো ক্লু দেওয়া নাই, যেটা দেওয়া আছে ওইটাই। যেহেতু টোটাল প্রফিট একশো পার্সেন্ট, তার মানে এই একশো পার্সেন্ট প্রফিট পাঁচজন মধ্যে ভাগ হবে। এখানে ক চল্লিশ পার্সেন্ট পাবে মানে চল্লিশ টাকা পাবে, খ পঁচিশ পার্সেন্ট পাবে মানে পঁচিশ টাকা পাবে। তাহলে খ যদি পঁচিশ টাকা পায়, সেখানে ক পাচ্ছে চল্লিশ টাকা, পঁচিশে পেলে চল্লিশ, একশোতে পাবে কত? তাহলে একশো ষাট পার্সেন্ট। ঠিক আছে। আচ্ছা, নয় নম্বর আসি, রিনা এবং শিলা পাঁচ ছয় অনুপাত ছয় অনুপাতে বিনিয়োগ করে একটি ব্যবসা শুরু করলো। আট মাস পর রিনা তার মূলধন তুলে নিল। তাহলে রিনার মূলধন কত? পাঁচ, এই পাঁচ টাকা তুলে নিল। যদি তারা পাঁচ অনুপাত নয় অনুপাতে লভ্যাংশ পায়, তাহলে শিলা তার মূলধন কত সময়ের জন্য বিনিয়োগ করেছে? এখানে শিলার বিনিয়োগের সময়টা দরকার, তাই না? তাহলে ধরি শিলার বিনিয়োগ কত, বিনিয়োগের সময় সমান সমান এক্স মাস। তাহলে প্রশ্ন মতে মাস ধরলাম, কারণ টোটাল ব্যবসাটা কত, যদি তার এত সময় আট মাস পর। আচ্ছা হ্যাঁ, তাহলে আট মাস পরে কথা বলছি, ঠিক আছে। তাহলে রিনা ও শিলা এর বিনিয়োগ হচ্ছে পাঁচ টাকা আর ছয় টাকা। একটি ব্যবসা ছিল, আট মাস পর রিনা তার মূলধন তুলে নিল, আট মাস পর তুলে নিল মানে আট মাস পর্যন্ত রিনার টাকাটা বিনিয়োগ হলো। আর শিলার টাকাটা কত মাসের জন্য বিনিয়োগ হয়েছে? শিলার বিনিয়োগের সময় হচ্ছে ধরেন এক্স মাস। তাহলে এই দুটো অনুযায়ী তাদের প্রফিটটা ভাগ হবে। তাহলে এটা ইকুয়াল টু তাদের প্রফিটের রেশিও হচ্ছে পাঁচ বাই নয়। তাহলে এখানে আমরা যদি কাটাকাটি করি, এই পাঁচ এই পাঁচ কেটে দেওয়া যায়, তিন দুগুণা ছয়, চার দুগুণা আট, তিন দিয়ে নয়কে কাটলে তিন, এক্স এর মান হচ্ছে এই তিন আর চার আর আর গুণ করলে বারো মাস। তাহলে এই গ হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার।
তাহলে খেয়াল করেন এখানে কখনো বিনিয়োগের পরিমাণে এক্স ধরতে হয়, কখনো সময়ের এক্স ধরতে হয়, কখনো লাভের বিষয়টা এক্স ধরতে হয়, এটা নির্ভর করে প্রশ্ন কিভাবে বলতেছে। তো সবসময় মনে রাখবেন যে বিনিয়োগের সাথে সময় গুণ হলে এটা তখন প্রফিটের রেশিও হয়ে যায়, এই প্রফিটের রেশিও ইকুয়াল টু পাঁচ অনুপাত নয়, ঠিক আছে? ওকে, তাহলে আসি দশ নম্বর অঙ্ক। হুম, এটা আমাদের আজকের ক্লাসের লাস্ট প্রশ্ন। দশ নম্বর বলছে যে এ ও বি একটি যৌথ ব্যবসাতে মোট মূলধনের তিনের এক ও চারের এক অংশ বিনিয়োগ করে। তাহলে মোট মূলধন, মোট মূলধন যখন ফ্র্যাকশন আকারে থাকে তখন ধরতে হয় এক অংশ, এর তিন অংশ এক অংশ চারের এক অংশ বিনিয়োগ করে কে? এ আর বি। তাহলে বাকিটা কে করছে? বাকি অংশ সি বিনিয়োগ করে। তাহলে এখানে এক অংশ থেকে এই দুজনেরটা বাদ দিলে সি এর অংশ বাইর হবে। ব্যবসাতে মোট চোদ্দ হাজার চারশো টাকা লাভ হলে কে কত টাকা পাবে? তাহলে আসি এ অনুপাত বি অনুপাত সি হবে কত টাকা? তিনের এক অনুপাত চারের এক অনুপাত, এই যে সি এর মানটা বাইর করার জন্য আমরা আলাদা করে ক্যালকুলেশন করে নিব। তাহলে বি আর সি, এ আর বি এর যোগফলটা বাদ দিলে সি এরটা বাইর হবে। তাহলে এ মাইনাস তিন আর চার লসাগু বারো, চার প্লাস তিন, তার মানে বারো ভাগের সাত ভাগ, তার মানে বারো ভাগের পাঁচ ভাগ। এইখানে সি এর অংশটা হচ্ছে বারো ভাগের পাঁচ ভাগ। আমরা জানি যখন ফ্র্যাকশন আকারে অনুপাত থাকে তখন হরগুলার লসাগু দিয়ে গুণ করতে হয়, তাহলে পূর্ণ সংখ্যার অনুপাত বাইর হয়। তাহলে এখানে অনুপাতে হচ্ছে বারো, বারো আর বারো। তো তিন দ্বারা বারোকে কাটলে চার, চার দ্বারা বারোকে কাটলে তিন, বারো দ্বারা বারোকে কাটলে পাঁচ। তাহলে চার, তিন আর পাঁচ, এটা হচ্ছে এদের অনুপাত। এখন বলছে কি চোদ্দশো, তাহলে প্রত্যেকটা স্টাইল দেখেন ওদের প্রফিটের অনুপাতটা বাইর করে যত টাকা প্রফিট হবে সেটা ভাগ করে দিতে হবে। তাহলে চোদ্দশো চোদ্দ টাকা ভাগ করে দিলে কে কত পাবে, মানে তিনজনেরটাই চাইছে, ওকে সমস্যা নাই। তাহলে চোদ্দশো চোদ্দ হাজার চারশো টাকা আমরা ভাগ করে দিব কত অনুপাতে? চার তিন পাঁচ, চার তিন সাত আর পাঁচ বারো, বারো ভাগের চার ভাগ পাবে কে? এ। তাহলে বারো ভাগের চার ভাগ মানে তিন দ্বারা কাটাকাটি করি, তিন আর চার বারো, চার তিন আটে চব্বিশ, আটচল্লিশ। তাহলে একজন পাচ্ছে, প্রথম জন পাচ্ছে আটচল্লিশশো। এখানে অপশনের মধ্যে প্রথম জন আটচল্লিশশো আছে শুধু ক খতে। আচ্ছা অন্যগুলো বার করি, চোদ্দশো চল্লিশ গুণন বারো ভাগের কত ভাগ? তিন ভাগ। এই বারো দিয়ে চোদ্দ হাজার চারশো তো দুটো শূন্য, হ্যাঁ বারো দিয়ে বারো বারো একশো চুয়াল্লিশ, বারোশো, বারোশো আর তিনশো হচ্ছে ছত্রিশশো। আর শেষের জনেরটা যদি হিসাব করি চোদ্দ হাজার চারশো গুণন বারো ভাগের পাঁচ ভাগ, তাহলে এইখানে হচ্ছে বারোশো, পাঁচ দিয়ে বারোশো গুণ করলে ছয় হাজার। এই ছয় হাজার, তারপর হচ্ছে ছত্রিশশো আর আটচল্লিশশো, এটা আটচল্লিশশো, ছত্রিশশো আর ছয় হাজার, এই তিনটা হচ্ছে অপশন দেওয়া আছে। তাহলে দশ নম্বরের অ্যান্সার হচ্ছে খ, আটচল্লিশশো, ছত্রিশশো এবং ছয় হাজার।
আশা করি এই টপিকের মূল আলোচনার অংশগুলা অংশটা পুরাটা ক্লিয়ার করলে এই প্র্যাকটিস পার্টের এই অঙ্কগুলাতে সমস্যা হবে না। যাদের সমস্যা হতে পারে তারা এই অংশটা দেখে নিলে হয়ে যাবে। তো ইনশাল্লাহ আমরা আগামীতে বীজগণিত, জ্যামিতি সহ সবগুলো টপিকের প্র্যাকটিস পার্টের ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড দিয়ে দিব। আপনারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা নিয়মিত ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যে কোনো ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।